বিষয়টা হলো সরস্বতী পুজো। আগামীকাল অর্থাৎ 23শে জানুয়ারি, 9 মাঘ, শ্রী শ্রী সরস্বতী পুজো, বাগদেবী। তো পঞ্চমী লেগে যাচ্ছে তার আগের দিন, অর্থাৎ আজকে রাত্রি 1টা 39 মিনিটের পর। আগামীকাল 23শে জানুয়ারি শুক্রবার সারাদিনই শ্রীপঞ্চমী থাকছে রাত্রি 12টা 29 মিনিট পর্যন্ত। তো প্রভূত জ্ঞানবান হতে গেলে এবং জ্ঞানের যে চরম প্রকাশ তার লাভ করতে গেলে সরস্বতী পুজো অবশ্যই করতে হবে প্রত্যেককে। যারা সরস্বতী পুজো করে না, তাহলে কি তাদের বুদ্ধি নেই? অবশ্যই বুদ্ধি আছে। যারা সরস্বতী পুজো করে না তাদেরও বুদ্ধি আছে, সরস্বতী পুজো না করলেও তাদের বুদ্ধি আছে। কিন্তু পার্থক্য হচ্ছে তাদের বুদ্ধিটা হচ্ছে জাগতিক জড় বুদ্ধি, যার মাধ্যমে, সেই বুদ্ধির মাধ্যমে, সেই বুদ্ধির প্রকাশ এরকমই হবে যে মারামারি করা, ভাঙচুর করা, অশান্তি করা, উৎপাত করা, তাণ্ডব করা, এগুলো তো একটা বুদ্ধির বহিঃপ্রকাশ। তো এইসব বুদ্ধি কিন্তু হবে, কিন্তু প্রকৃতপক্ষেই জ্ঞানবান হতে চাইলে মা সরস্বতীর, বাগদেবীর আরাধনা করা অবশ্যই প্রত্যেককে করা উচিত। তো যে ফিল্ডেই থাকা হোক বা যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো শিক্ষার মাধ্যমে থাকা হোক, এই শ্রীপঞ্চমী একটি প্রভূত জ্ঞান লাভের আরাধনা। তো সেটা অবশ্যই সকলকে করা উচিত। আর সরস্বতী পুজো না করে যেসব প্রতিষ্ঠানে শিক্ষা লাভ করা হয়, সেই সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে এমন শিক্ষা লাভ করা হয় যে সেই সব শিক্ষার্থীরা যদি হাতের কাছে চন্দ্র, সূর্য এগুলো পেয়ে যেত, তো এগুলোকেও জ্বালিয়ে দিত, পুড়িয়ে দিত, নতুবা ভেঙে দিত। তো এইসব বুদ্ধি লাভ হয়। আর যথার্থই বুদ্ধি, যেই জ্ঞানের দ্বারা, যেই বুদ্ধির দ্বারা সমাজের কল্যাণ হয়, সমগ্র বিশ্বের যথার্থ উন্নতি লাভ হয়, তার জন্যই যে জ্ঞান প্রয়োজন, সেই জ্ঞান এই সরস্বতী পুজোয়, সরস্বতী পুজো করার মাধ্যমে, হ্যাঁ, এবং সেই দেবীর কৃপা লাভের ফলে তার প্রচেষ্টা, তার অধ্যবসায়গুলো এমনভাবে তৈরি হয় যে প্রকৃতপক্ষে জ্ঞানী হওয়া যায়। তো সরস্বতী পুজো আগামীকাল 23শে জানুয়ারি উপবাস আদি থেকে যথাসাধ্য পুজোর জোগাড় করে পুষ্পাঞ্জলি দিতে হবে এবং পুষ্পাঞ্জলির যে মন্ত্র তা অবশ্যই মুখস্থ নিজের থাকলেও ব্রাহ্মণের বলার পর সেই লাইনগুলো বলে দেবীর চরণে ভক্তি শ্রদ্ধা সহকারে পুষ্প বিল্লপত্রাঞ্জলি অর্পণ করতে হবে এবং সেই মৎস্যাধার, লেখনী, পুস্তক, বাদ্যযন্ত্র আদির পুজো করতে হবে। তার সঙ্গে এই দেবীর শ্রী অর্চা বিগ্রহের যথাসাধ্য ভক্তি শ্রদ্ধা সহকারে তার পুজো পাঠ করতে হবে এবং যথাসাধ্য ব্রাহ্মণকে দান দক্ষিণা প্রদান করতে হবে এবং ভক্তি ভরে পরমেশ্বরী মহাসরস্বতীকে নমস্কার করতে হবে এবং তার কাছ থেকে সেই কৃপা লাভ করতে হবে এবং সেই কৃপায় যথার্থই জ্ঞানী হওয়া যায়। তা সকলের নির্মল জ্ঞান লাভের জন্য মা সরস্বতীর পুজো করুন। জয় মা সরস্বতী। সকলে ভালো থাকবেন।